আসসালামু আলাইকুম। এরকম বোকামি কেউ করবেন না। আপনারা দেখুন, এই ছাদটা ঢালাই হয়েছে মাত্র 2 দিন যাবৎ। 2 দিনের পরেই মালিক কি করতেছে, সব খোয়া বালি ছাদের উপরে স্ট্যাক দিচ্ছে। এটা কতটুকু কার্যকারী জিনিস এটা আপনারা কমেন্টে জানাবেন। এই ছাদের উপরে 2 দিন যাবৎ ঢালাই হয়েছে, ঢালাইয়ের পরে পানি দিয়ে রাখছে। এখন কি করতেছে, এখানে ছাদের উপরে খোয়া বালি সব উঠিয়ে স্ট্যাক দিতেছে আরেক তলার পিলার করার জন্য। আপনাদেরকে আমি যদি একটু দেখাই যে এই ছাদটা 2 দিন যাবৎ ঢালাই হয়েছে, এখন খোয়া বালি এগুলো আবার ছাদের উপরে উঠিয়ে রাখতেছে। এটা ছাদের জন্য কি ক্ষতিকারক হবে কিনা এটা আপনারা দেখুন। তবে আমার জানা মতে একটা ছাদ ঢালাইয়ের পরে কমপক্ষে 21 দিনের আগে এরকম খোয়া ওরকম বালি কখনো ছাদের উপরে ওঠাতে নাই, তাহলে ছাদের জন্য রিস্ক হয়ে যেতে পারে। তবে আপনারা দেখুন, অনেকগুলো খোয়া ওঠানোর চেষ্টা করতেছে। এই ছাদের কি ক্ষতি হবে কিনা আপনারা একটু কমেন্টে জানাবেন। এই ছাদটা অতি সদ্য ঢালাই হয়েছে, মাত্র 2 দিন, আজকে নিয়ে 2 দিন, 3 দিনের মাথায় এরকম খোয়া ছাদের উপরে স্ট্যাক দিচ্ছে। ওই দেখুন আবার বালি ওঠাচ্ছে লেবাররা, কিন্তু এই ছাদের উপরে খোয়া বালি উঠাইতেই থাকতেছে। এটা ছাদের জন্য কতটুকু রিস্কি হবে আপনাদের জানা থাকলে একটু কমেন্টে জানাবেন। আরও দেখেন কতগুলো খোয়া উঠবে ওখানে। এই দেখেন এই বালিগুলো রাখছে, বালির পিল, ওখানেও বালি, ওখানে খোয়া। এই নতুন ছাদের উপরে এরকমভাবে খোয়া বালি রাখাটা কি ঠিক হচ্ছে কিনা আমি এটা বুঝতে পারি না। তো মালিককে বলছিলাম, মালিক বলে এটা কোনো সমস্যা নাই। দেখেন মাত্র 2 দিন আগে ছাদ ঢালাই করেছে, আরও কতগুলো খোয়া উঠবে। যেটা সিঁড়ি হয়েছে, আমি আপনাদেরকে দেখাই। ওই দেখেন যতগুলো খোয়া ওখানে দেখতে পাচ্ছেন, এই সবগুলো খোয়া কিন্তু এই ছাদের উপরেই রাখা হবে। ছাদ যদি ক্র্যাক করে তাহলে এটা ক্ষতিটা কিন্তু মালিকেরই হবে। আপনারা ভিডিওটা দেখবেন ভালো করে, এই ছাদের উপরে এতগুলো মাটি ওঠানো ঠিক হচ্ছে কিনা আপনারা আমাকে একটু কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট পাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।